ওং নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মহং ভবত্ত ভব সম্ভব তাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরো হরি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ শেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে ও ভাই গোবিন্দ নাম বিনে বিফলে মানব জনম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার লাগি সংসারেতে আইনু, মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে এ সংসারে পক্ষী বাসা করে। কৃষ্ণ যখন জন্ম নিলেন দৈবকী উদরে, আনন্দেতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়াইল নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বারে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল সখা নাম রাখে ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। নুনি চোরা নাম রাখে যতে কো গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী।
কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি। চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। কঙ্গমণি নাম রাখে দেব চক্রপাণি। বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন। অজামিল রাখে নাম দেব নারায়ণ। পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ। দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু। সুদাম রাখিল নাম দারিদ্র ভজন। ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর। পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর। বিদুর রাখিল নাম কাঙালের ঠাকুর। বাসুকি রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি। ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন। বিশ্বদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে দেব সত্যের সারথি। জাহ্নবতী নাম রাখে দেব যোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার। অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগতের গতি। পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী রাখে নাম বলি সদাচারী। প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর। বিশ্ববসু নাম রাখে নব জলধর।
সর্বত্তক রাখে নাম গোবর্ধন ধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজনারী। অদিতি রাখিল নাম অরাতি সুদন, গদাধর নাম রাখে যমলার্জন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল। দয়ানিধি নাম রাখে দারিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতি, বিরজা রাখিল নাম যমুনার পতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত সারথি। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে তিলকের স্বামী। রাধে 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 রাধে। জয় শ্রীকৃষ্ণ গোবিন্দ হরি বল, রাধে রাধে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। আর যারা নতুন আছো, এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি, সাথে থেকো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, অনেক ভালোবাসা দিও। রাধে রাধে, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলো কতটা ভালো লেগেছে। আর যদি ভালো না লাগে, ঈশ্বরের নাম তো তাই বলছি, আমার করাটা কেমন হয়েছে সেইভাবে তোমরা কমেন্ট করো। সবাই ভালো থেকো। রাধে রাধে, হরি বল।